বাংলাদেশের শ্রমবাজারের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ মধ্যপ্রাচ্যের বাহরাইন। দেশটিতে যাতায়াতে বড় ধরনের ভাড়া বৈষম্যের শিকার হচ্ছেন প্রবাসীরা। প্রবাসীরা যে বিমানে দেশের ছুটিতে আসছেন বা ফিরছেন মাত্র বিশ হাজার টাকা ভাড়ায়, সেখানে যাওয়ার পথে গুনতে হচ্ছে লাখেরও বেশি। রিটার্ন টিকিটের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে অনেক প্রবাসীকেই অসুবিধায় পড়তে হয়। কেউ বা আবার ধার দেনা করে কিনছেন ফেরার টিকিট।
এক বছর আগে এই বাংলাদেশে যাওয়ার টিকিট ছিল পঞ্চাশ দিনার, এখন সেই টিকিটের দাম একশো দিনার নব্বই দিনার হয়ে গেছে। আর আমাদের স্যালারি একশো বিশ দিনার, আর বাংলাদেশে আসার টাইমে টিকিট তিনশো দিনার আমরা পাই না। তাহলে আমরা এই স্যালারি থেকে আমরা কিভাবে বাংলাদেশে যাব, মা বাবা অসুস্থ থাকলে?
আমরা যে দেশে যাই, দেশে যাওয়ার সময় যে সিঙ্গেল টিকিট কেটে যাই, পরে আমরা যে সময় দুই মাস তিন মাস পরে রিটার্ন আসতে চাই, ওই সময় যদি টিকিট কাটতে যাই দুইশো তিনশো দিনার লাগে। তাই এই দুইশো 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 তিনশো দিনার থেকে আমাদের কি বলবো ভাই, বাড়ির থেকে আসার সময় প্রচুর কষ্ট হওয়া যায়। সরকারের কাছে আমাদের একটা আবেদন যে এই বিষয়টা সরকার ফলো করে আর কি।
আমাদের আসলে এই জায়গা থেকে যাওয়ার জন্য কোনো সমস্যা হয় না। যাওয়ার সময় দেখা গেছে স্বল্প মূল্যের টিকিট পাওয়া যায়, বাট আমরা যখন আসি, আসার সময় তিনশো, সাড়ে তিনশো, তিনশো বিশ এরকম এক একটা টিকিটের দাম হয়। তিনশো দিনার একটা টিকিটের দাম হইলে আপনার এক লাখ টাকার মতো চলে আসে। সরকারের কাছে আমাদের একটা আকুল আবেদন থাকবে, যাতে ইন্ডিয়া, পাকিস্তান এদের মতো স্বল্প মূল্যে যেন টিকিট আমরা।
ছোটো ভাইয়ের জন্য আসছিলাম টিকিট কাটতে। টিকিটের মূল্য দিকে তো আমি হতাশ। দেখতেছি যে বাংলা টাকা প্রায় নব্বই হাজার এক লাখ টাকা মতো পড়ে যায়। এখন আমি কি করব? এখন বাংলাদেশ সরকারের কাছে অকুল আবেদন, এই টিকিট যাতে আমাদের সর্বনিম্ন করে দেখে দেয়।
প্রবাসীদের অভিযোগ, একটি সিন্ডিকেট ইচ্ছামতো বিমান ভাড়া বাড়িয়ে দিচ্ছে, আর তার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। বাহরাইন প্রবাসী শ্রমিকরা জানাচ্ছেন, প্রতিবেশী দেশ ভারত কিংবা নেপাল থেকে তুলনামূলকভাবে অনেক কম দামে টিকিট পাওয়া গেলেও বাংলাদেশ থেকে ওই একই টিকিটের ফিরতি টিকিটের মূল্য তিন গুণ বেশি। চাহিদা বেশি আর সিট কম থাকায় ভাড়া বেড়েছে বলে জানান ট্রাভেল ব্যবসায়ীরা। তবে নানা অনিয়মের বিষয়েও স্বীকার করছেন তারা।
টিকিটিং সেক্টরটা পুরো সিন্ডিকেটের আন্ডারে চলে গেছে, যার কারণে সিস্টেম আমরা কোনো সিট না পাওয়ার কারণে অধিক মূল্যে টিকিট ক্রয় করতে হচ্ছে। যেখানে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে একজন প্যাসেঞ্জার আসলে তাই সে আসতেছে ইন্ডিয়ান রুপিতে বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে, সামটাইম আরও কমের মধ্যে পাচ্ছে। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ থেকে আসার ক্ষেত্রে একটা টিকিটের মূল্য পড়তেছে আশি হাজার, নব্বই হাজার, এক লক্ষ টাকা। এক্ষেত্রে আমি আমাদের ঊর্ধ্বতম কর্মকর্তা যারা ক্ষমতায় আছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনার এই বিষয়টা একটু দেখবেন, আমাদের প্রবাসীদের কথা চিন্তা করে আপনারা যথাযথ ব্যবস্থা নেবেন।
ঢাকা বাহরাইন প্রাইস বেশি হওয়ার মূল কারণ সিট অ্যাভেলেবেল নাই। আর সিট অ্যাভেলেবেল না থাকার কারণ হচ্ছে আমাদের অনেকগুলি ফ্লাইট ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, যেমন ইতিহাদ এয়ারওয়েজ, শ্রীলঙ্কান এয়ারওয়েজ, তারপর আল সালাম। এই ফ্লাইটগুলি যখন অ্যাভেলেবেল ছিল তখন প্রাইসও অনেক কম ছিল।
আসার টিকিটগুলো ওরা অ্যাকচুয়ালি পাচ্ছে না। অনেকের হয়তো অক্টোবরের দিকে ওদের ডিউটিতে জয়েন করতে হয়, তো সেপ্টেম্বরের টিকিটগুলো আসলে এক একটা টিকিট একশো আশি, দুইশো, আড়াইশো এরকম করে হচ্ছে আর কি।
দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি রেমিটেন্স যোদ্ধা এই প্রবাসী শ্রমিকরা। অস্বাভাবিক টিকিটের দাম নিয়ন্ত্রণে দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা বাহরাইন প্রবাসীদের। Naimur Rahman Shanto, R T V, Manama, Bahrain.